আসসালামু আলাইকুম। ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো সম্পর্কে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ভবিষ্যৎবাণী কি তাহলে সত্যি হলো? ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে যে সহিংসতা, বিক্ষোভ, আন্দোলন এবং অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে, এটার ভবিষ্যৎবাণী ডক্টর ইউনূস প্রায় আজ থেকে এক মাস আগেই করেছিলেন, যেটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। ভারতের সেভেন সিস্টার্সভুক্ত রাজ্যগুলোতে চলছে ব্যাপক বিক্ষোভ, আন্দোলন, সহিংসতা এবং অস্থিতিশীল পরিস্থিতি। এই বিষয়টি সম্পর্কে ডক্টর ইউনূস এক মাস পূর্বেই ভবিষ্যৎবাণী দিয়েছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণের কয়েকদিন পূর্বে ভারতের বিখ্যাত গণমাধ্যম এনডিটিভির একটি অনলাইন সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশকে যদি বাহ্যিকভাবে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হয় তাহলে এর প্রভাব বাংলাদেশ ছাড়িয়ে ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী দেশ মায়ানমারেও এর ব্যাপকভাবে প্রভাব বিস্তার করতে পারে, যেটা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতো বাংলাদেশের পার্শ্ববর্তী এলাকায় এটা ছড়াতে পারে, যেটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে ব্যাপক অস্থিতিশীল পরিস্থিতি, মায়ানমারে অস্থিতিশীল পরিস্থিতি এবং পশ্চিমবঙ্গেও চলছিল ব্যাপক বিক্ষোভ এবং আন্দোলন। সেভেন সিস্টার্স সম্পর্কে ডক্টর ইউনূসের এই ভবিষ্যৎবাণী সত্যি হওয়ার মাধ্যমে ডক্টর ইউনূস তার পররাষ্ট্র বিষয়ে দূরদর্শিতার প্রমাণ রেখেছেন। দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূসের এই ভবিষ্যৎবাণী সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।